আচ্ছা আকাশ, তুমি এত উদাসীন কেন? সবসময় এত চুপচাপ কিভাবে থাকো?
আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
কিন্তু আমি জানতে চাই। আমি জানি তোমার বুকের মাঝে অনেক কষ্ট আছে, তাই তুমি এমনভাবে থাকো। একজন বন্ধু ভেবে তো বলতেই পারো।
আমি বলতে চাই না।
কষ্টগুলো সবসময় একজন ভালো বন্ধুর কাছে শেয়ার করতে হয়, তাহলে মন হালকা থাকে।
কি জানতে চাও? আমি কতটা কষ্টে আছি, নাকি আমি কেন কষ্টে আছি?
যদি বলতে চাও তাহলে আমি দুটোই শুনতে চাই, প্লিজ।
তাহলে শোনো,
হুম, বলো।
একটা মানুষ কখন সবচেয়ে বেশি কষ্টে থাকে জানো?
না, কখন?
পৃথিবীতে সবচেয়ে কষ্টকর কাজ হচ্ছে চোখের জল লুকিয়ে রাখা। যে ছেলেটা সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়াতো, আজ সেই ছেলেটা একটা ছোট্ট ঘরের চার দেওয়াল থেকে বেরোতে চায় না। যে ছেলেটা সবসময় হাসি খুশি থাকতো, আজ সেই ছেলেটা হাসতে ভুলে গেছে। যে ছেলেটার একটু কষ্ট পেলেই মায়ের কাছে এসে কান্না করত, আজ সেই ছেলেটাই বুকের ভেতর হাজার কষ্ট চেপে রাখে। আজ তার চোখ দিয়ে এক ফোঁটা জল বের হয় না, কিন্তু তার ইচ্ছে করে চিৎকার করে কাঁদতে, কিন্তু সে চিৎকার করে কান্না করতে পারে না। কান্নাগুলো মুখে বালিশ দিয়ে চেপে রাখে। জানো, এইরকম সিচুয়েশনে আমিও আছি। আর এই সিচুয়েশনে থেকে আমি একটা জিনিস খুব ভালোভাবে শিখে নিয়েছি,
কি বলো?
কষ্ট মানুষকে আর কিছু করতে না পারলেও পাথর বানিয়ে দিতে পারে, যেমনটা আমাকে পাথর বানিয়ে দিয়েছে।
আচ্ছা বুঝলাম তুমি কতটা কষ্টে আছো, কিন্তু কি এমন হয়েছে তোমার জীবনে যে তোমার এত কষ্ট? কাউকে ভালোবাসতে?
আজ না হয় থাক, অন্য একদিন বলবো।
না, আমি আজই শুনতে চাই, প্লিজ।
ভালোবাসা, হ্যাঁ, আমি ভালোবাসতাম একজনকে না, তিনজন মানুষকে।
তিনজন? বুঝলাম না আমি।
তিনজন বলাতে অবাক হয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ, একটু অবাক হয়েছি।
হুম, আমি ভালোবাসতাম, আমি অনেক বেশি ভালোবাসতাম সেই তিনজনকে। সবার থেকে আমাদের পরিবারটা হয়তো একটু বেশি হাসি খুশি ছিল, কিন্তু কথায় আছে না, বেশি সুখ বেশি দিন থাকে না।
আমি তোমার কথা বুঝতে পারছি না।
তোমরা হয়তো অনেকেই জানো যে আমার বাবা মা নেই, কিন্তু তাদের না থাকার কারণটা তোমরা কেউ জানো না।
কি হয়েছে তাদের? তাদের না থাকার কারণ কি?
সেই একটা রাত, সেই একটা রাত আমার জীবনটাকে সম্পূর্ণ ভেঙে চুরমার করে দিয়েছে।
কি হয়েছিল?
বাবা, মা, আমি আর আমার একটা ছোট বোন নিয়ে অনেক সুখে ছোট্ট একটা পরিবার ছিল। সময়টা ছিল দু হাজার সতেরো সালের জানুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে আমার এসএসসি এক্সাম। তখনই আমার ছোট মামার বিয়ে ঠিক হয়। আমার এক্সাম ছিল, তাই আমি বাবা মায়ের সাথে সেদিন রাতে যেতে পারিনি। আমার ভাগ্যটা হয়তো অনেক খারাপ ছিল, তাই সেদিন আমি তাদের সাথে যেতে পারিনি।
কি হয়েছিল সেদিন?
কথাগুলো বলতে বলতে আকাশের চোখের কোণে জল এসে জমা হয়েছে।
সেদিন বাবা মা যে বাসে করে গ্রামে যাচ্ছিল, সে বাসটা অ্যাক্সিডেন্ট করেছে। বাসের কেউ বাঁচতে পারেনি সেদিন। সেদিন মনে হচ্ছিল আমি পৃথিবীর সবকিছু হারিয়ে ফেলেছি। সত্যি আমি অনেক অভাগা, এমন অভাগা যে বাবা মায়ের লাশটাও নিজের চোখে দেখতে পাইনি, এমনকি আমার আদরের ছোট বোনটাও।
তারপর?
বাবা মা চলে যাওয়ার পর ঠাঁই হয় মামার সংসারে। মামা কখনো আমাকে তার ছেলের থেকে কম ভালোবাসেনি, কিন্তু আমার জীবনটা মনে হয় আর সুখে কাটাতে চায় না। তাই হঠাৎ একদিন মামা মারা গেল। বাবা মা মারা যাওয়ার পর আমি এতিম হয়েছি ঠিকই, কিন্তু মামা মারা যাওয়ার পর আমি অসহায় হয়ে গেছি,
এতটা কষ্ট কিভাবে সহ্য করো তুমি?
অভ্যেস হয়ে গেছে।
আমাকে কি তোমার অগোছালো জীবনটা গোছানোর একটা সুযোগ দেবে?
আমি নতুন করে আর কষ্ট পেতে চাই না।
আমাকে একটা সুযোগ দাও, কথা দিচ্ছি কখনো তোমাকে কষ্ট পেতে দেব না।
আমি চাই না সুখে থাকতে, আর আমার জীবন হয়তো আর কোনোদিন সুখ সহ্য করতে পারবে না। তাই তো আমার জীবনে এখন আর কেউ থাকে না, সবাই চলে যায় না ফেরার দেশে।
কিন্তু আমি যে তোমার নীরব মনটাকে ভালোবেসে ফেলেছি।
আমি গেলাম, আমার কাজ আছে।
আকাশ এখনো আনমনা হয়ে থাকে। কেউ হয়তো কোনোদিন বুঝবে না সে কতটা কষ্ট বুকে চেপে রেখে নীরবে থাকে। সবাই তো হারানোর কষ্ট বোঝে না, যে হারায় সেই বোঝে।